যে আপনার চোখের ভাষাই বোঝে না, তার কাছে আপনি কেন আশা করেন সে আপনাকে বুঝবে, সে আপনার খেয়াল রাখবে, সে আপনাকে কেয়ার করবে, সে আপনাকে আদরে রাখবে? আপনি একটা জিনিস দেখে থাকবেন, পৃথিবীতে হয়তো একটা খারাপ বাবা আপনি খুঁজে পাবেন না, কিন্তু সবাই স্বামী হিসাবে এরকম ভালো হয় না, বাবা হিসাবে যতটুকু ভালো হয়। আপনি দেখবেন পুরুষ মানুষ বা স্ত্রী লোক যাই বলেন না কেন, প্রত্যেকের না, আমি বেসিক্যালি পুরুষ মানুষকে হচ্ছে মেনশন করে এই কথাটা বলছি। একজন ছেলে আপনি, তখন আপনার একটা সম্মানবোধ, রেসপেক্টের পর্দা থাকে চোখে, যেটা আপনি আপনার বাবা মাকে দেখান, ওটা খুলতে পারেন না। আপনার বোনদের কাছে আপনি সুপার হিরো সাজেন, বলতে পারেন না, নিজেকে তখন হাইড করেন, ওই বোনের ভালো ভাই সাজেন। গুড। ভাইদের কাছেও সেম, বন্ধুদের কাছেও একটা জাস্ট হচ্ছে আপনার পার্সোনালিটি, আপনার একটা কোয়ালিটি, আপনার একটা কোয়ালিফিকেশান, মানে আপনার একটা education background, family background, extra extra একটা শোপিস আপনার মুখের মধ্যে বা আপনার সারা দেহের মধ্যে হচ্ছে আপনি প্রলেপ দিয়ে রাখেন, যেটা হচ্ছে বোঝে না। কিন্তু পৃথিবীতে আপনার স্ত্রী, তার কাছে কিন্তু আপনার পর্দা থাকে না, না আপনার চোখে পর্দা থাকে, না আপনার মুখোশে। ওইখানে হচ্ছে আপনার আসল রূপটা বের হয়ে যায়। তাই এই জন্যই হয়তো সৃষ্টিকর্তা হাসরের ময়দানে একজন পুরুষকে তখনই হচ্ছে জান্নাতে প্রবেশ করাবে যখন সে তার স্ত্রী তাকে তার সম্পর্কে ভালো বলবে। সৃষ্টিকর্তা আসলে তাকেই প্রশ্ন করবে, ইভেন তার কথার উপরই হচ্ছে, তার সুপারিশের উপর ভিত্তি করেই হচ্ছে একজন পুরুষ জান্নাতে প্রবেশ করবে। এই জন্য হয় কি, কারণ একজন হাজবেন্ডের আসল চরিত্রটা, তার আসল বিহেভিয়ারটা, এজ এ ম্যান হিসাবে সে কেমন, এটা একমাত্র তার স্ত্রীই জানে। আপনি আপনার সন্তানকে লক্ষ কোটি টাকা দিয়েও ভালো বাবা হতে পারবেন না। আপনি দেশ বিদেশ ঘুরে তার বিলাসবহুল জীবন দিয়েও আপনি কখনো ভালো বাবা হতে পারবেন না। আপনি ভালো বাবা তখন হবেন যখন আপনি আপনার স্ত্রীর কাছে ভালো স্বামী হবেন। আগে নিজেকে স্ত্রীর কাছে ভালো স্বামী হিসাবে প্রমাণ করেন, তারপর আপনি কতটা ভালো তখন আপনি নিজে বুঝবেন। যে মানুষটা দুনিয়ার সবাইকে ভালো রাখে, তার কাছে কখনো তার শখের নারী হয়ও না, সে তার শখের নারীকে ওরকম যত্নও করে না। আর এইটা শুধু একটা নিছক প্রলেপ দেখায়, শুধুই তার প্রয়োজন। এখানে কোনো সম্মানবোধ থাকে না, এখানে কোনো ভালোবাসা থাকে না। এই জন্য আমি এটাই বলবো, আগে ভালো স্বামী হন, তারপর ভালো মানুষ হয়েন। Thank you.